হ্যালো গাছপ্রেমী বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। জিরাটের তারামা নার্সারি। এখানে খুবই সুন্দর সুন্দর আর কম দামে গাছ পাওয়া যায়, আর কিছু ইউনিক ইউনিকও গাছ পাওয়া যায়। চলুন আপনাদের দেখাই। গাইস দেখুন, এখানে সব ইনডোর প্ল্যান্টগুলো দেখছেন। এইখানের কাকা আপনাদের কিছু কিছু দামটা বলে দেবে। কাকা বলছি এর কত দামটা বলবে?
এটা হচ্ছে সানসবেরিয়ার একটা ভ্যারাইটি। এটা এখন পাইকারি রেট চলছে 60 টাকা টবের।
আর ওই যে
এটা হচ্ছে ফিটুনিয়া, এটাও 60 টাকা রেট চলছে এখন। এটা আছে ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, এগুলোও সানসবেরিয়ার ভ্যারাইটি, এগুলো মোটামুটি 100-র উপরে রেঞ্জ আছে। হ্যাঁ, এখানে জেট প্ল্যান্ট আছে, অ্যাগ্লোনিমা পিঙ্ক এটা আছে, পেপারমি আছে, এটাও অ্যাগ্লোনিমা সুপার হোয়াইট এটা আছে।
কাকা বলছি এইটার নামটা কি বললেন আপনি?
এটার নাম হচ্ছে ওয়াটারমেলন। ওয়াটারমেলন,
এটা তো দেখে মনে হচ্ছে খুব রেয়ার গাছ।
হ্যাঁ, এটা 125 টাকা এখন রেট চলছে।
এগুলো
এটা লিপস্টিক, এখানে এটা টোটালটা লিপস্টিক আছে, এটা স্নো হোয়াইট আছে।
এগুলো
লিপস্টিকটার রেট চলছে এখন 100 টাকা, এটা রেট চলছে 75। হ্যাঁ, এটা রেট চলছে 60। সিঙ্গোনিয়াম। আর এখানে সাকুলেন্টের যে ভ্যারাইটিগুলো আছে এগুলো 100 টাকা রেট আছে।
কাকা বলছি এইটা এই কি গাছ এগুলো?
এগুলো হচ্ছে অর্কিড, এটা হচ্ছে ডেন্ডোবিয়াম ভ্যারাইটি, এটা এখন রেট চলছে 300 টাকা।
এইগুলো এরই তো ফুল।
হ্যাঁ, এরই ফুল, এই যে অর্কিড, এটা একটা ফুল ফুটলে মোটামুটি এক মাসের উপরে স্টে করে ফুলটা।
বলছি এটা কি গাছ?
এটা পিস লিলি, এটা ফুল হবে আর এই কয়েকদিনের মধ্যে ফুল আসা শুরু হয়ে যাবে। এটা ইনডোরেরই গাছ, ফুল হয়।
কাকা বলছি এটা কি গাছ?
তো ক্যাকটাস
রেটটা কত বলবে?
এই সাইজের মাল। এটা হচ্ছে অ্যাস্ট্রোফাইটামের ভ্যারাইটিটা, এটা একটু দামি ভ্যারাইটি, এটা রেট এখন 400 টাকা রেট আছে।
কাকা এটা কি গাছ?
এটা হচ্ছে ক্রিসমাস ক্যাকটাস, ওই যে ওইখানেও আছে, ওই যে ওইখানটায় রাখা আছে ক্রিসমাস ক্যাকটাস। এটা ফুল হয়, ফুল, এই যে ফুল আসা শুরু হচ্ছে, যে ফুল হয়।
কাকা বলছে এইটা কি গাছ আমাকে একটু বলতে পারবে?
হ্যাঁ, এটা হচ্ছে মানি প্ল্যান্টের একটা ভ্যারাইটি।
ভেরিগেটেড।
হ্যাঁ,
এটার রেট কত?
60 টাকা।
কাকা বলছি এর ভ্যারাইটিটা বলতে পারবে আর এর দামটা?
হ্যাঁ, এটার নাম হচ্ছে white avalanche.
White avalanche.
White avalanche. এগুলো এখন এই যে টবে যে গাছগুলো রয়েছে, এগুলো 4 বছর 5 বছর বয়সের গাছ। এগুলো এখন আমরা 600 টাকা করে বিক্রি করছিলাম। এখন গরমের সিজন এসে গেছে বলে রেটটা একটু কমে গেছে, কমিয়ে দিয়েছি আমরা অলরেডি। এখন 500 টাকা আমরা হোলসেল লাগিয়ে দিয়েছি।
ঠিক আছে। কাকা বলছে যে এইটা কি গাছ? এই ডবল ডিলাইট এত বড়, আর এর রেটটা কি?
এটা ডবল ডেলাইট। এবার প্রচুর সেন্ট হয় এই গাছটার ফুলটাই।
এর রেটটা বলতে পারবে?
ওই এই এগুলো সবই এই টবের মাল যেটা আছে সবই আমরা এখন ওই 600-র পরিবর্তে 500 করে দিয়ে দিচ্ছি।
গাইস আপনাদের একটা কথা বলবো, এই সব সময় তো গাছের দাম একই থাকে না, কোনো সময় কমে কোনো সময় বাড়ে। তাই আপনারা এইখানে মানে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে, আপনারা কন্ট্যাক্ট করে দামটা জেনে তারপর আসবেন। কাকা এইটা কি ভ্যারাইটিটা বলবে?
হ্যাঁ, এটার নাম হচ্ছে সসবেরি সস।
সসবেরি সস।
হ্যাঁ
এইখানে সব দামই তো একই আছে এইখানে।
হ্যাঁ, এই টবের মালটা একই রেটে দিচ্ছি আমরা সব, যে ভ্যারাইটি যার পছন্দ সে নিতে পারবে।
গাইস দেখুন এটা হলো লিচু গাছ। দেখুন লিচু গাছগুলোকে কত সুন্দর লাগছে না, ফুলও চলে এসছে। এগুলোর দাম শুরু হচ্ছে 80 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। আর দেখুন এইখানে সব ফুল চলে এসছে। আর আপনারা যদি এখন এসে এগুলোকে নিয়ে যেতে পারেন তাহলে 2 মাসের মধ্যে আপনারা ফল খেতে পারবেন লিচু গাছের। দেখুন পিছনে দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন এটা হলো কামরাঙা, এত ছোট কামরাঙা গাছে দেখুন কতগুলো কামরাঙা। ওয়াও, হেব্বি কিন্তু সুন্দর লাগছে। ওয়াও, এই যে একটাও কামরাঙা আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করলাম, এই দেখুন পেকে গেছে কামরাঙাগুলো। এই যে গাইস দেখতে পাচ্ছেন মালবেরি গাছে পুরো মালবেরি ভর্তি লাল হয়ে গেছে, এটা কালো হলেই পেকে যাবে। এইখানে কিন্তু চারাও আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। দেখুন ওয়াও, গাছে পুরো মালবেরি ভর্তি, হেব্বি লাগছে কিন্তু। গাইস দেখুন এখানে দেখুন অ্যাডেনিয়াম গ্রাফটিং গুলো দেখছেন, এখানে দেখুন ফুলও চলে এসছে। এই যে এই ফুল চলে এসছে। এইখানে সবের দাম হলো 150 টাকা, খুবই কিন্তু কম দামে পেয়ে যাচ্ছে এই সব টবেরগুলো। এই সাইডে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখুন আপনার যে আঁকেন না সিনারি, এমন একটা গাছ দেখাবো। এই দেখুন পুরো সিনারি, যেমন তাল গাছগুলো আপনারা আঁকেন না, পুরো সেমন লাগছে। ওয়াও, হেব্বি সুন্দর। আর এইদিকে দেখুন একটু, এইগুলো কত মোটা মোটা ক্যাকটাস। আর এইকে দেখুন, এইকে মনে হচ্ছে বল, ক্রিকেটের বল হয় না গোল, অমন। ওয়াও। ভাই একটা জিনিস দেখবেন, ওই দেখুন, ওটাকে আপনারা অনেকে ব্রকলি ভাবছেন, এটা কিন্তু ব্রকলি না, এটাও একটা ক্যাকটাসের জাত, ভীষণ সুন্দর। আর এদিকেও দেখুন অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি ক্যাকটাস গাছ আছে। এটা দেখুন কাটা না, মনে হচ্ছে তুলে দিয়েছে, কিন্তু এটা ক্যাকটাসের কাটা হচ্ছে। আর এদিকেও আরো সুন্দর সুন্দর ক্যাকটাসের গাছ আছে। এই দেখুন, এটা দেখুন বেগুনি, যেমন নদীতে হয় না, নদীতে এই গাছ তেমন। এইখানে দেখুন ক্যাকটাসের ফুলও চলে এসছে। এই দেখুন ক্যাকটাস গাছে ফুলও চলে এসছে। ওয়াও, হেব্বি লাগছে কিন্তু দেখতে। এইগুলো সব ইনডোর গাছ। আর গাইস এই দেখুন, এইগুলো কিন্তু একটা জেব্রার মতনই দেখতে, এগুলো আমার যতটা মনে হচ্ছে জেব্রা। আর এই সাইডে দেখুন, এই যে এইটা, হ্যাঁ কত সুন্দর, হেব্বি, ওয়াও। ওই দেখুন, ওইটাও একটা সিনারির মতন। আর দেখুন এইখানে সব চন্দ্রমল্লিকা ভর্তি। ওয়াও, ভীষণ সুন্দর। এইটা কিন্তু মনে হচ্ছে কোনো ফুলের কম্পিটিশন চলছে। এটা কিন্তু একটা খুবই বড় নার্সারি। দেখুন তাড়াতাড়ি এসে আপনারা গাছগুলো নিয়ে যান কম দামে। আর আমি আপনাদের আবারও বলে দিই, এটা কিন্তু জিরাটে মাতারা নার্সারি। এই নার্সারিতে কিন্তু আমি বলে দিলাম রেট কিন্তু কমে বাড়ে সব নার্সারিতে। আপনারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারটা থেকে দামটা জিজ্ঞেস করবেন, তারপরে আসবেন। নাহলে আপনারা বলবেন যে তখন কম ছিল এখন বেশি কেন, বুঝলেন গাইস? দেখুন গাইস, এখন কাকা চলে এসছে। এখন কাকা আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বারটা বলে দেবে। কাকা একটু বলো তো।
আমাদের নার্সারির নাম হচ্ছে তারামা নার্সারি, এটা জিরাটে অবস্থিত। যদি কোনো ব্যক্তি আসতে চান আমার এখানে, তাহলে ট্রেনে হাওড়া কাটোয়া লোকাল অথবা ব্যান্ডেল কাটোয়া লোকালে উঠতে হবে। জিরাট স্টেশনে নেমে টোটো ধরেন তারামা নার্সারি বললেই নিয়ে চলে আসবে, 5 মিনিট লাগবে। আর আমার ফোন নম্বর হচ্ছে 9434564572।
গাইস তাহলে আজকের ভিডিওটা এতটাই থাক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আবার দেখা নেক্সট ভিডিও। টাটা।